হিন্দু ধর্মে একটা কথা আছে, আমি যদিও মুসলিম, কেন হিন্দু ধর্মের কথাটা আনলাম। মা কালী হিন্দুদের, তাকে বলা হয় বিনাশিনী, তাকে বলা হয় রক্ষিণী, তার বেশ কয়েকটা বিশেষণ আছে। আবার আমাদের ধর্মেও একজন মা, তিনি বেশ কয়েকটা জায়গায় সম্মানিত। সন্তানের জন্য একজন মা বাঘিনীর ভূমিকায় যাইতে পারে। আজকে আমরা বিরল এক দৃশ্য দেখলাম, তবে এই দৃশ্যটাকে যেভাবে দমন পীড়ন চালানোর চেষ্টা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। মানুষকে কথা বলতে দিতে হবে। এখনো যদি প্রশাসন এটা বুঝতে না পারে, বুঝবে তো ঠিকই পরিস্থিতি আউট অফ কন্ট্রোলে যাওয়ার পরে। যেই পরিবার থেকে সন্তানটাকে পুলিশ ধরে নিয়ে গেছে, রাতের আধারে দরজা থেকে ঠকঠক করে দিয়া ছাত্র কিনা ফোনের মধ্যে একটা ছবি পাইছে, ভাই এগুলার জন্য যাদেরকে ধরে নিয়ে গেছে, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক অনেক বাচ্চারা, অনেক মানুষ এই মুহূর্তে জেলে আছে, বিশেষ করে শিক্ষার্থীরা। তো তাদের গার্জিয়ানরা কনসার্ন করতেছে, তারা আজকে একটা প্রতিবাদ করার জন্য তারা একটা কি বলা হয় যে সড়কে গিয়ে একটা প্রতিবাদ করতে চাইছে, সেইখানেও পুলিশি বাধা। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর হামলা এবং ব্যাপক প্রাণহানির ঘটনায় এবার সড়কের নামার চেষ্টা করছে অভিভাবকরা। আজকে ঢাকা মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে সন্তানের পাশে অভিভাবক, এই ব্যানারে অবস্থান চেষ্টা করছিল আমাদের গার্জিয়ানরা। সেখানে পুলিশি বাধার শিকার হয়েছে তারা। আর এটা নিয়ে তারাও কিন্তু তীব্র একটা ক্ষোভ প্রকাশ করছে। প্রতিবাদ জানাতে যে কোনো জায়গায় দাঁড়ানোর অধিকার আমাদের আছে, এটা মনে করছে সাধারণ মানুষ। সংবিধান তাদেরকে সেই অধিকার দিয়েছে। কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই যে মাগুলা যাদের কলিজার টুকরা সন্তান এখন জেলে আছে, ভয় পাচ্ছে, তাদেরকে বলছে যে আপনারা এখানে থাকতে পারবেন না, ডিএমপি থেকে অনুমতি আনতে হবে। তারা বলছিল যে আমরা পুলিশকে অনুরোধ করছিলাম আমাদের মাত্র দশটা মিনিটের জন্য অবস্থানের অনুমতি দিতে, কিন্তু তারা এটাও করতে দেয়নি। বিষয়টি নিয়ে ডিএমপির এডিসি যিনি আছেন তিনি বলছেন যে অভিভাবকরা ডিএমপি থেকে অনুমতি না নেওয়ায় তারা অবস্থান কর্মসূচির পালন করতে দিচ্ছেন না। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহত আন্দোলনকারীদের দেখতে যান অভিভাবকরা। এই যে সব জায়গায় ডিএমপির অনুমোদন অবশ্যই আনা দরকার। পরিস্থিতি যে এখন এখন তারা তো জানে না, চইলা গেছে, সবাইকে এত আইন কানুন জানে, সন্তান আহত অথবা সন্তান জেলে আছে, বিষয়গুলো নিয়ে তারা কনসার্ন, পুলিশ রিমান্ডে নিচ্ছে, কি পরিমাণ টর্চার করছে, বিভিন্ন জায়গায় ছবি ফুটেজগুলো প্রমাণিত হওয়ায় তারা তো ভাই আশঙ্কা আছে। পুলিশ বলছে তাদেরকে কোর্টে যান।
মিনিমাম লেভেলে মানুষকে বাক স্বাধীনতা দেন, এত ভয় পায়েন না। ভয়কে যদি এই জাতি জয় করে ফেলে, ওই যে আমরা বললাম না যে বিভিন্ন জায়গায় যেই সহিংসতাগুলো ঘটনাগুলো ঘটছে সেগুলো আরো বড় আকার ধারণ করতে পারে। কারণ একটা মানুষের জীবনে তার পরিবার, তার সন্তানই সব কিছু। তো তার সন্তানটা যখন জেলে আছে, হাসপাতালে আছে, অকারণে যাইয়া রাস্তাতে গুলি খাইছে, অকারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, ঘরের দরজা থেকে রাত্রেবেলা গিয়া তুইলা আনা হয়েছে রাতের বেলায়, তো এগুলো তো মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়ে আছে। এটা কি এখনো বোঝেন না? আসলে ল লেভেলে যারা কাজ করে, আমি আবারও বলি, কনস্টেবল, সিপাহী বা এই পদগুলোতে যারা কাজ করে তারা এক ধরনের বাধ্য। কিন্তু বাধ্য হইলেও আপনাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনার একটা সন্তান আছে, আজকে আপনার গায়ে পোশাক আছে, আপনি ভাবতেছেন আপনি the hero, কিন্তু আজকের দিনে আপনি একটু ভাবেন তো, আপনারা দেখলে সাধারণ মানুষ কি ভাবে? আপনি পেশাগত দায়িত্ব পালন করেন, কিন্তু মিনিমাম লেভেলে মানুষের উপরে জুলুম, নির্যাতন, দমন, ভাষা দিয়া হোক, হাতের লাঠি দিয়া হোক, পাওয়ার আছে, এই পোশাকটা আজীবনের জন্য আপনার গায়ে ওঠে নাই। কোনো রকম পরিস্থিতি হলে আপনার এই পোশাক খুলে যাবে, কোথাও জায়গা পাবেন না, মানুষের কাছে সম্মান পাবেন না, ইজ্জত পাবেন না। উপর মহল থেকে বলছে, কিন্তু কতটুকু কি করবেন সেইটাও মিনিমাম লেভেলে আপনার হাতে আছে। মানুষকে দাঁড়াইতে দেন, কথা বলতে দেন। গার্জিয়ানরা আসছে, দশ মিনিটের জন্য আসছে, ফাইন, এখানে কোনো অনুপ্রবেশকারী যেন না ঢুকে সেইটা নিশ্চিত করেন। একটু কথা বলতে দেন মানুষকে, প্রতিবাদটা করতে দেন তাদের জায়গা থেকে। আজকে আপনার সন্তান লইয়া যাক না, ডিসিএসপি সমান করে ফেলবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।